বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হলে কমপক্ষে পনেরো দিন পূর্বে তাকে নোটিশ দিতে হবে। মানুষের মধ্যে যে আমরা অসন্তোষ এবং বিক্ষোভ দেখছি, অচিরে হয়তো একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হবে। যে এখানে গ্রাহকদের যে বিলের কপি সরবরাহ করা হচ্ছে, সেই বিলের কপিতে তারা ঘোষণা দিয়েছে অলরেডি যে খুব শীঘ্রই আপনার এই ডিজিটাল মিটারটি প্রিপেইড মিটারে রূপান্তরিত হতে যাচ্ছে। তাহলে এই যে তারা যে সিদ্ধান্তটা নিল, এই সিদ্ধান্তটা তারা কার সাথে কথা বলে নিল? এখানে যে চুরি দুর্নীতি, সেই চুরি দুর্নীতির সাথে কিন্তু নেসকোর রাঘব বোয়ালরা জড়িত। শ্রমজীবী এবং সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, বেশিরভাগ মানুষ কিন্তু মাস শেষে বিদ্যুৎ বিল পরিশোধ করত। এই এই যে প্রিপেড মিটার পদ্ধতি, এই প্রিপেড মিটার পদ্ধতিতে কিন্তু তাকে রিচার্জ করতে হবে এবং তার যে প্রিপেড মিটার, সেই মিটারে যদি ব্যালেন্স থাকে তাহলে তিনি বিদ্যুৎটা ব্যবহার করতে পারবে। যেটি মরার উপর খরার ঘা হয়ে দেখা দিয়েছে যে এই যে ব্যালেন্সটা হঠাৎ করে শেষ হয়ে গেল, এই সময় যদি আসলে আমার আর্থিক সংস্থান না থাকে, আমি কিন্তু প্রিপেড মিটার রিচার্জ করতে পারছি না। আমরা অনেক জায়গায় মানুষের অভিযোগ শুনেছি যে আমার বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে কিংবা পরীক্ষার্থীরা রয়েছে, যে হঠাৎ করে আমার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার তো এই মুহূর্তে আসলে টাকা পয়সার জোগাড় করতে পারছি না, আমি তো রিচার্জ করতে পারছি না, তা আমাকে অন্ধকারেই থাকতে হচ্ছে। তাহলে এই যে দুর্ভোগ, এই দুর্ভোগের দায় কে নিবে? এবং শুধু তাই নয়, আপনি জানেন যে আমাদের যে মৌসুমে যে কৃষকরা রয়েছে, সেই কৃষকরা কিন্তু বাকিতে তারা সেচ পাম্পগুলো পরিচালনা করে, ফসল তোলার পরে কিন্তু তারা এই বকেয়া পরিশোধ করে। আজকে এই প্রিপেড মিটার পদ্ধতিতে কিন্তু এই যে কৃষকরা যারা বাকিতে সেচ কাজ পরিচালনা করতো, তারা কিন্তু সেটি পারবে না। আমাদের এই যে উত্তরবঙ্গ, এটা গোটা দেশের খাদ্য ভাণ্ডার বলে খ্যাত, তাহলে এখানে কিন্তু এর মধ্যে দিয়ে কৃষকদেরও যে উৎপাদন যে প্রক্রিয়া, সেটিও কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হবে। সর্বোপরি আমরা যেটা বলতে চাই যে এই যে প্রিপেড মিটার, এটা কোনোভাবেই জনবান্ধব না, এটা গণবিরোধী এবং এটা হয়রানিমূলক একটি ব্যবস্থা এবং অনতিবিলম্বে এই প্রিপেড মিটার বাতিল করতে হবে। আমরা কোনো অবস্থাতেই এই প্রিপেড মিটার স্থাপন করতে দেব না। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে জনগণের তীব্র আপত্তি এবং অসন্তোষ সত্ত্বেও নেসকো কর্তৃপক্ষ রংপুর শহরের বাসাবাড়িতে প্রিপেড মিটার সংযোগের কাজ অব্যাহত রেখেছে। আমরা নেসকো কর্তৃপক্ষের জবরদস্তিমূলক এই যে তৎপরতা, এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা জানেন যে আমরা রংপুর মহানগর নাগরিক কমিটির পক্ষ থেকে হয়রানিমূলক গ্রাহক শোষণের এই যে প্রিপেড মিটার, সেটি বাতিলের জন্য ধারাবাহিকভাবে আমরা আন্দোলন করছি। আমরা ইতিপূর্বে নেসকো কার্যালয়ে আমরা ঘেরাও করেছি, আমরা সংবাদ সম্মেলন করেছি, জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। গণমানুষের যে লাগাতার যে আন্দোলন, সেই আন্দোলনকে উপেক্ষা করে আজকে নেসকো কর্তৃপক্ষ যে কাজটি করছে, আমরা প্রশ্ন রাখতে চাই যে আসলে নেসকো কর্তৃপক্ষ কার স্বার্থে আজকে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে এই অনৈতিক কর্মকাণ্ডটি পরিচালনা করছে। আমার বাড়িতে এখানে ডিজিটাল মিটার থাকবে নাকি প্রিপেড মিটার থাকবে, সেই সিদ্ধান্ত নিব আমি। কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় নেসকো কর্তৃপক্ষ তাদের যে লোকজন পাঠিয়ে দিয়ে তারা একরকম বাধ্য করছে, অনেক জায়গায় তারা ভয়ভীতি প্রদর্শন করছে, কৌশলের আশ্রয় নিয়ে তারা এই প্রিপেড মিটার স্থাপন করছে। আমরা মনে করি যে এই ধরনের তৎপরতা খুবই নিন্দনীয় এবং আজকে দেখবেন যে নেসকো কর্তৃপক্ষ যেভাবে করে এই প্রিপেড মিটার সংযোগের কাজটি করছে, সর্বমহলেই কিন্তু এটা নিয়ে তীব্র আপত্তি এবং প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তার কারণটি হচ্ছে যে আজকে আমরা যেটি মনে করি যে বিদ্যুৎ একটি সেবামূলক খাত, এখানে নিরবিচ্ছিন্ন যে বিদ্যুৎ সুবিধা দেয়া সেটি হচ্ছে বিদ্যুৎ বিভাগের এবং রাষ্ট্রের দায়িত্ব। সেটির পরিবর্তে বিগত সময়ে আমরা দেখেছি যে দফায় দফায় বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হয়েছে। এখন এই যে প্রিপেইড মিটার, সেই প্রিপেইড মিটারের নামে কিন্তু আসলে গ্রাহকদের পকেট কাটা হচ্ছে। কারণ এখানে আপনি জানেন যে প্রতি মাসে একজন গ্রাহককে মিটার ভাড়া বাবদ চল্লিশ টাকা দিতে হবে, এখানে ডিমান্ড চার্জ বাবদ প্রতি কিলোওয়াটের জন্য তিরিশ টাকা করে দিতে হবে। এভাবে করে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে অতিরিক্ত অর্থ গ্রাহকদেরকে ব্যয় করতে হবে। এবং শুধু তাই নয়, কোনো কারণে যদি তাদের প্রিপেইড মিটারে টাকা শেষ হয়ে যায়, সাথে সাথেই কিন্তু সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা মনে করি যে আসলে আমাদের দেশের যে বিদ্যুৎ আইন, সেই বিদ্যুৎ আইনে সুস্পষ্টভাবে বলা রয়েছে যে কোনো গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হলে কমপক্ষে পনেরো দিন পূর্বে তাকে নোটিশ দিতে হবে। আজকে প্রিপেইড মিটারের এই যে তৎপরতা, এটা আসলে বিদ্যুৎ আইনের সাথেও সাংঘর্ষিক। আজকে যেভাবে করে নেসকো কর্তৃপক্ষ জনগণের বিপক্ষে দাঁড়িয়ে এই কাজটি করছে, এটাকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে আমরা অসন্তোষ এবং বিক্ষোভ দেখছি, অচিরে হয়তো একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হবে। এবং সেজন্য আমরা মনে করি যে রংপুরের যে জেলা প্রশাসন এবং নেসকো কর্তৃপক্ষ তারা দায়ী থাকবে, কারণ কোনোভাবেই মানুষ চাচ্ছে না যে এই প্রিপেইড মিটার তার বাসা বাড়িতে স্থাপন করা হোক। আমরা সর্বশেষ রংপুরের জেলা প্রশাসককে তিরিশ ডিসেম্বর পর্যন্ত আমরা আলটিমেটাম দিয়েছি যে জেলা প্রশাসকের তরফ থেকে একটি নির্বাহী আদেশ জারি করবে, বাসা বাড়িতে অন্ততপক্ষে এই প্রিপেইড মিটার লাগানোর জন্য জবরদস্তি করা না হয়, স্বতঃস্ফূর্তভাবে যদি কেউ নিতে চায় নিবে। আমরা সেটি প্রত্যাশা করেছি এবং আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন সেটিকে মাথায় রেখে কিন্তু আমরা হরতাল অবরোধের মতো কর্মসূচি ঘোষণা করিনি। কিন্তু আজকে যদি নেসকো কর্তৃপক্ষ আমাদেরকে বাধ্য করে, তাহলে আমরা আগামী দিনে কঠোর কর্মসূচির দিকে যাব। এবং আপনি দেখবেন যে এখানে গ্রাহকদের যে বিলের কপি সরবরাহ করা হচ্ছে, সেই বিলের কপিতে তারা ঘোষণা দিয়েছে অলরেডি যে খুব শীঘ্রই আপনার এই ডিজিটাল মিটারটি প্রিপেইড মিটারে রূপান্তরিত হতে যাচ্ছে। তাহলে এই যে তারা যে সিদ্ধান্তটা নিল, এই সিদ্ধান্তটা তারা কার সাথে কথা বলে নিল? আমরা মনে করি যে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে নেসকো কর্তৃপক্ষের উচিত ছিল একটা গণশুনানি আয়োজন করা, জনগণের মতামত নেওয়া, সেটি কিন্তু তারা করেনি। আজকে আপনারা জানেন যে এই যে প্রকল্প, এই প্রকল্প কিন্তু ফ্যাসিস্ট যে শেখ হাসিনা সরকার, সেই সরকার আমলের প্রকল্প এবং সেই সময়ে যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু, তিনি হচ্ছে এই প্রিপেইড মিটারের একচেটিয়া যে বাণিজ্য সেটিকে নিয়ন্ত্রণ করতে, এবং সেই চক্রটি কিন্তু এখনও সক্রিয় রয়েছে। আজকে আমরা বলতে চাই যে গণ অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে ফ্যাসিস্ট আমলের যে প্রকল্প সেটি যদি এখনও অব্যাহত থাকে, তাহলে এটা আসলে গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনার সাথে সাংঘর্ষিক। আমরা একই সাথে যেটি বলতে চাই যে বিগত সময়ে বিদ্যুৎ খাতে সীমাহীন অনিয়ম, দুর্নীতি, লুটপাট হয়েছে, সেটার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। আজকে নেসকো কর্তৃপক্ষ আপনারা জানেন যে বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি, অপচয়, ওভারলোড, হ্যাঁ, এবং বকেয়া বিল, সেগুলো ঠেকানোর জন্য তারা নাকি এই কাজটা করেছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে আপনাদের ব্যর্থতা দায় সেটি জনগণের কাঁধে কেন চাপিয়ে দিবেন? এখানে কিন্তু কোনো সাধারণ গ্রাহকের কাছে নেসকো কর্তৃপক্ষ লক্ষ লক্ষ টাকা বকেয়া নেই, সর্বোচ্চ দু মাস তিন মাসের টাকা হয়তো পাবে। তাহলে তাদের মোটা দাগে তাদের পাওনা কিন্তু বড় বড় শিল্পপতি, আমলা এবং হচ্ছে যারা ইন্ডাস্ট্রির মালিক তাদের কাছে। তাহলে আজকে আপনারা তাদের কাছে কিন্তু এই যে বকেয়া অর্থ সেটা আদায় করতে ব্যর্থ হচ্ছেন। এবং এখানে যে চুরি দুর্নীতি, সেই চুরি দুর্নীতির সাথে কিন্তু নেসকোর রাঘব বোয়ালরা জড়িত, যার দায় কোনোভাবেই সাধারণ মানুষ নিতে পারে না। আমরা অনতিবিলম্বে নেসকো কর্তৃপক্ষ এই গণবিরোধী তৎপরতা থেকে আমরা সরে আসার আহ্বান জানাই, অন্যথায় যে কোনো পরিস্থিতির জন্য নেসকো কর্তৃপক্ষ দায়ী থাকবে। আমরা আপামর মানুষকে নিয়ে এই যে গণবিরোধী যে প্রিপেইড মিটার, তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব।